তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
গত ৫ আগস্টের পর আওয়ামী লীগ কিছুটা বিব্রতকর অবস্থায় আছে। দলটিকে প্রকাশ্যে তেমন কোনো বড় কর্মসূচি পালন করতে দেখা যায়নি। জেলা ও উপজেলা ভিত্তিক ছোট ও বিচ্ছিন্নভাবে কয়েকটি মিছিল দেখা গেছে। তবে প্রবাসে থাকা নেতারা ফেসবুক ও ইউটিউবে সরব বক্তব্য ও বিবৃতি দিয়ে যাচ্ছেন। এদিকে BRAC University of Governance and ডেভেলপমেন্টের এক জরিপে দেখা গেছে, ৯% মানুষ এখনও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে ভোট দেবেন বলে জানিয়েছেন। এছাড়া ১৬% মানুষ বিএনপিকে, ১১% মানুষ জামায়াতে ইসলামীকে ভোট দেবে। তবে ৩৮% মানুষ এখনও সিদ্ধান্ত নেননি কাকে ভোট দেবেন। আর ২% মানুষ শিক্ষার্থীরা নতুন কোনো রাজনৈতিক দল গঠন করলে তাদের ভোট দিতে চান। জনমত জরিপে দেখা গেছে, জুলাই অভ্যুত্থানের পর মানুষের প্রত্যাশা অনেক বেড়েছিল। তবে প্রত্যাশা অনুযায়ী অনেক কিছুই অপূর্ণ রয়েছে। ভবিষ্যৎ নিয়েও জনমনে উৎকণ্ঠা দেখা দিয়েছে। তবে উত্তরদাতাদের ৫৬% বিশ্বাস করেন বাংলাদেশ রাজনৈতিকভাবে সঠিক পথে অগ্রসর হচ্ছে। এদিকে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা নিয়ে প্রশ্ন উঠলে বড় বড় রাজনৈতিক দলগুলো জানায়, অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার কাজের মধ্যে রয়েছে শেখ হাসিনার দলের নেতাকর্মীদের বিচার করা। অনেকে দল নিষিদ্ধের কথা বলছে, কিন্তু আমরা চাই আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসুক, তবে ভুল শুধরে। অন্যদিকে অনেকেই মনে করছেন যে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ বিরতি ভেঙে ফেলে ফের রাজনীতিতে সক্রিয় হচ্ছে।